একবার ভাবুন, আপনি ATM মেশিনে টাকা দিলেন, ATM থেকে বেরিয়ে এলো সোনা ও রূপোর পেন্ডেন্ট। অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই এখন বাস্তব। ভারতের সবচেয়ে পবিত্র মন্দিরগুলির মধ্যে একটি তিরুমালা Tirupati দেবস্থানম চালু করেছে বিশ্বের প্রথম সোনা ও রূপোর পেন্ডেন্ট ATM. মন্দিরের ডিজিটাল রূপান্তরের অংশ হিসাবে এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। ভক্তরা এখন এই ATM থেকে সরাসরি কেনার সুযোগ পাবেন ভগবান ভেঙ্কটেশ্বর ও দেবী লক্ষ্মীর ছবি খচিত সুন্দর পেন্ডেন্ট। সিইও জে শ্যামলা রাওয়ের নেতৃত্বে এই উদ্ভাবনী পদক্ষেপের লক্ষ্য হল ভক্তদের জন্য আধ্যাত্মিক প্রসাদ আরও সহজলভ্য করা। সফটওয়্যারটি ডিজাইন করা হয়েছে যাতে লেনদেন সহজ এবং নির্বিঘ্ন হয়, ঠিক সাধারণ ATM এর মতো। এই ATM থেকে আপনি পাবেন দুই গ্রাম, পাঁচ গ্রাম এবং দশ গ্রামের পেন্ডেন্ট। আর সবচেয়ে ভালো কথা, কোনো মানুষের সাহায্য ছাড়াই আপনি এই গয়নাগুলি কিনতে পারবেন। এটি শুধু একটি ATM নয়, এটি ঐতিহ্য ও প্রযুক্তির মধ্যে একটি সেতুবন্ধন, যা লক্ষ লক্ষ ভক্তের জন্য আধ্যাত্মিকতা আরও সহজ করে তুলেছে।